বাচ্চারা দেখো, আমার কাছে চিপস আছে, আসো আসো চিপস খেয়ে যাও। ওয়াও চিপস, না না এটা আমি খাবো না, এটা ও খাবে। ফাহাদ এবার তুমি আসো। ওয়াও চিপস, না না এটা আমি খাবো না, এটা তামিম খাবে। তামিম এবার তুমি আসো। ওয়াও চিপস, এটা তো আমিই খাবো। হুম কি মজা, সবাই লাইক করো।
আমি এই জুতাগুলো পরে নেই। রাজু স্যার, এটা আমার জুতা। ইয়েস, তাহলে আমি এই জুতাগুলো পরে নেই।
এ রাজু সর, এগুলো আমার জুতা। ইয়েস।
ওকে, তাহলে আমি এই জুতাগুলো পরে নেই।
এই রাজু সর, এগুলো আমার জুতা। ইয়েস।
আরে তাহলে আমার জুতা কই? হ্যাঁ ওই তো আমার জুতা, আমি এই জুতাগুলো পরে নেই।
রাজু তুই সকাল থেকে কিছুই খাসনি, এই নে এই খাবারগুলা খেয়ে নে।
না ভাইয়া আমি খাবো না।
কি খাবি না? ওইদিকে দেখ।
যে বাচ্চা খাবার খাবে না তাকে আমি খেয়ে ফেলবো।
হ্যাঁ ভাইয়া আমি খাবো খাবো।
এই নে খা। রাজু এই নে ইনজেকশন।
হ্যাঁ বড় ভাইয়া।
হ্যাঁ রাজু কি হয়েছে?
এই নে।
ছোট ভাইয়া।
হ্যাঁ রাজু কি হয়েছে?
দেখো আমাকে ইনজেকশন দিতেছে।
হ্যাঁ দাঁড়া আসতেছি আসতেছি।
রাজু আমিও আসতেছি।
আমার ভাইকে ইনজেকশন দেস, এই নে।
Wow lollipop. হ্যাঁ আবার ললিপপ খাস? দাঁড়া দেখাচ্ছি মজা। এই দেখ ইনজেকশন, তোকে ইনজেকশন দিব, এই নে। এখন বুঝো মজা, আমার ললিপপ খাও।
ভাইয়া ভাইয়া আমি স্কুল থেকে চলে এসেছি।
ওকে রাজু, আমাদের কাছে চলে আসো।
রাজু আমাদের কাছে আসো।
হ্যাঁ এদিকেও বাইরা ওইদিকেও বাইরা, তাহলে আমার আসল ভাইয়ারা কে?
আরে আমরা তোমার আসল ভাই, চলে আসো।
আরে রাজু আমরা তোমার আসল ভাই,
ওগুলা ভূত।
হ্যাঁ তাহলে আমার আসল ভাইয়াদেরকে কিভাবে বের করব? এখন কি করি? আইডিয়া! আল্লাহ তুমি আমার আসল ভাইয়াদেরকে বের করে দাও। আমিন। ওই তো ওরা আগুনে পুড়ে গেছে আর আমার আসল ভাইয়ারা লয়ে গেছে। ভাইয়া আমি চলে এসেছি।
ওকে রাজু, এগুলো ভূতা ছিল, চল তোকে নিয়ে বাসায় যাই।
Ah.